আপনারা অবাক হবেন, আজকে বাংলাদেশ না, not only Bangladesh, পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা দেখি একজন আরেকজনকে আমরা সঠিক মূল্যায়ন করতে পারি না। আজকে বাংলাদেশে কে শিয়া, সুন্নি, কে লম্বা টুপি, কে গোল টুপি, কে পাঞ্জাবি, কে পরে না, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, এই বিষয়গুলো নিয়ে আমরা কাদা ছোড়াছড়ি, কামড়াকামড়ি করছি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইডিওলজি এমন ছিলেন না। তিনি শুধু মুসলিমদের রাইটস নিয়ে কথা বলেন নাই, তিনি মুসলিম, নন মুসলিম সবাইকে একই কাতারে নিয়ে এসে মানুষ হিসাবে মূল্যায়ন করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের নিয়ে বসে আছেন, এমন সময় একটি লাশ নিয়ে যাচ্ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাশ নিয়ে যা দেখে খুব দ্রুতভাবে তিনি দাঁড়িয়ে গেলেন। সাহাবীদের মধ্যে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়াচ্ছেন কেন? ইন্নাহু ইয়াহুদি, এ তো ইহুদির লাশ, আপনি ইহুদির লাশ দেখে দাঁড়াচ্ছেন কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তুমি কি বলো? আওয়ালাইসাত নাফসান, সে কি মানুষ নয়? আমি তো মানুষকে দেখে দাঁড়িয়েছি, আমি মানুষকে রেসপেক্ট করেছি, আমি মানুষকে সেলিব্রেট করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, this is human being, I need to respect, I need to. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে সম্মান করেছেন।